খোদার কসম, 294টা বিধানসভা মুসলমানের ছানা, তোদের এত চুলকুনি কিসের? একজন মেরে জেলখানায় চলে গেল, আর একজন মরে কবরে চলে গেল। বেলা শেষে আমার আমেনার লালের উম্মতের ক্ষতি হলো। কসম, এই পশ্চিম বাংলায় কম বেশি আমরা 3.5 কোটি মুসলমান। শোনেন, 148টা ম্যাজিক ফিগার, 148টা এমএলএ যেদিক তারাই সরকার গড়বে। খোদার কসম, বাংলার মোল্লাদের হাতে আল্লাহ এমন পাওয়ার দিয়েছে, 100-র বেশি এমএলএ মোল্লারা ঠিক করবে বাংলার মসনদে কারা বসবে, কারা লাফবে, এটা মোল্লারা ঠিক করবে। কিন্তু কিছু মোনাফেক লিডার মোল্লাদের ভুল বুঝিয়ে তেজপাতার মতো ব্যবহার করছে। এই ভাঙড়ের মুসলমান তেজপাতা না হয়ে লবণ হয়ে যা।
লবণ বোঝেন?
আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায়
নুন বলে, নুন।
আপনাদের এদিক কি বলে? নুন বলে না? এই শোনো, তেজপাতার গুরুত্ব কতক্ষণ রান্না হয়?
হ্যাঁ?
রান্না হয় যতক্ষণ। আর খাসির গোস্ত রান্না পাতে তুলে দিলাম, দুটো উঠে গেছে তেজপাতা।
আচ্ছা, উনি চুমো খাবে?
এরা কথা বলে না কেন?
কি করবে?
খালি উদুমো আসনে এই জন্যই মার খায়। ফেল দেবে।
ফেল দেওয়ার আগে একবার মজা করে কিস করবি নি?
এ হ্যাঁ না না, হ্যাঁ না না, কথা বলে না। ওর গায়ে যে দামি দামি মশলা লেগে আছে, ফেলে দেবার আগে মজা করে চেটে নেবে না নিবিনি? খোদার কসম, মুসলমানদের তেজপাতার মতো ব্যবহার করছে। মারছে মোল্লা, মরছে মোল্লা। বলছি না ভুল বলছি? তোরা তেজপাতা না হয়ে লবণ হয়ে যা, লবণ। এবার খাসির গোস্ত আনবো, নুন লাগবে,
দিতে হবে।
আচ্ছা, গরুর গোস্ত আনবো,
ইতিও দিতে হবে।
আরে হ্যাঁ না বলবেন তো। মোষের গোশে ইতিও মুরগির গোশে, হাঁসের গোশে, ডালে, ও সব না, ডিমে, সব জায়গায় লবণ হয়ে যা। খোদার কসম, তোরা নুন হয়ে যা। তোরা নিজেদেরকে চেন, আমরা খাজা আজমিরির উত্তরসূরি। খোদার কসম, যে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি ভারতের জমিনে একা এসছিল, গোটা ভারত তার একটা বালও সোজা করতে পারে নাই। আর আজকের ভারতের জমিনে খাজা বাবা একা নয়, তার 40 কোটি রুহানি সন্তান আছে। খোদার কসম, তোরা আল্লাহর পার্টি কর, নামাজ পড়, রোজা কর, বাম্মার ভাত দে, সুদ থেকে দূরে থাক, মদ থেকে দূরে থাক, অন্যায় করিস না। আর অন্যায় দেখলে কুচে ছেড়ে দিল। আর মোল্লারা নিজেদের চিনতে পারি এরা কারা, এদের পাবার কত। এই ভাঙড়ের মুসলমান, তোরা তেজপাতা নয় রে, তোরা লবণ হয়ে যা, লবণ। তেজপাতা হোস না, অন্যায় করিস না, আর অন্যায় দেখলে জীবনের ভয় করিস না। এই বাবু, খোদার কসম, আমার ওয়াজ কি আপনাদের অসুবিধা আছে? অন্যদিক ঘুরে দেবো, কড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ, পিছনের লোক
কি বলছে?
এরা তো আজরাইলের খালা তো ভাই গো।
এ বাবু, এই শোনো, আলেম উলামাদের দেখলি এক শ্রেণীর লোকেদের কিটই না, কিটই না,
কথা বলে না, গাল দেয় না, দেয় না। খোদার কসম, আলেমদের, উলামাদের, পীর সাহেব পীরজাদাদের গালি দেয় না, দেয় না। আচ্ছা, আমাদের যারা গালি দেয়, আমি নবীর মেম্বারে বসে বলছি, সে আমাকে গালি দিক, ফুরফুরার আব্বাস ভাইয়ের গালি দিক, মেহরাব ভাইয়ের গালি দিক, এখন যাকে কোনো আলেমের গালি দিক, আমি চ্যালেঞ্জের সাথে বলছি, এরা হিজড়ে, এরা মরদ নয়। আমি প্রমাণ করছি। এ বাবু, যারা আমাদের গাল দেয়, ধরো তুমি আমাকে গালি দিলে মা তুলে, আচ্ছা আমরা কি আপনার ঘুরিয়ে মা তুলে গাল দিতে পারবো? আমাদের কি ইচ্ছা হয় না?
আল্লাহর কিরে, আমাদের ইচ্ছা হয়।
তোমাদের মা মা আর আমাদের মা মা নয়। তা তোমার মার গাল দিলে যেরকম তোমার জ্বালা লাগে, তা আমার মোরা মার গাল দিলে আমার জ্বালা লাগে না? ফুরফুরার কোনো হুজুরের গাল দিলে তার মা নি, তার জ্বালা লাগে না? আমাদেরও মাঝে মাঝে মনে হয় শালা দু চারটে টেস্ট করে দেখি, কিন্তু আল্লাহর কি রে বাপ, আমাদের টুপি বাঁধা দেয়। এ হ্যাঁ না না, কুকুরের সাথে কুকুর হয়নি, দিচ্ছে দিক, নইলে শালা আমরা এমন গাল জানি, আল্লাহর কি রে বাপ, মাদ্রাসা পড়া মাল তো শালা, তোদের কানতে শুধু রক্ত নয়, কানতে পুঁজ বেরোবে।
গাল দি না কেন?
আমাদের ভিতরে কোরআনের শিক্ষা আছে। এই ঠিক বলছি না ভুল বলছি?
তবে শোন, তোরা যারা আমাদের গালি দিস,
আমরা হয়তো ঘুরিয়ে
গালি দিতে পারবো,
তবে আমরা একটা জিনিস পারবো। বলবো বলবো, ওস্তাদের মার
আমরা গাল দিতে পারবো নি,
তবে একটা জিনিস হেভি পারবো। বলি, যেদিন মরবি শালা বিনা উজুই জানাজা পড়িয়ে দেবো।
জিবরাইল এসে চোখ হলুদ হয়ে গেছে। ও আল্লাহ, আল্লাহর কিরে মৌলবি জানাজা পড়াচ্ছে উজু করে। আল্লাহ বলতো চুপ কর চুপ কর, যে চিটিং বাজের জানাজা পড়াচ্ছে মালটা জালি মাল, চুপ কর থাক। এ ঠিক বলছি না ভুল বলছি?
আলেমদের সাথে
কথা বলার আগে
ভেবে কথা বলবে।
কার বিরুদ্ধে কথা বলছো, কোন স্বার্থে কথা বলছো? শোনো ভাঙড়ের খোদার
মুসলমান, কসম, তুমি মরে যাবার পরে
তৃণমূলের কোন নেতা
তোমার কবরে এসে কবর জিয়ারাত করবে না। সিপিএম কংগ্রেসের কোন নেতা কুলু পড়ে কবর জিয়ারাত করবে না।
চার
তোরা যারা আমাদের মতো আলেমদের গালি দিস, কসম
খোদার আমরা এসে
তোদের 14 গোষ্ঠীর জন্য দোয়া করি।
এই ঠিক বলছি না ভুল বলছি?
সুতরাং আমাদের গালি দেবার আগে কসম
খোদার ভেবে গালি দে।
আমরা তোদের দুশ্মন নয়।
আমরা চাই আলেমা আলেমা লালের গোলামেরা এক
আমেনার জায়গায় দাঁড়িয়ে, উপরে দাঁড়িয়ে খাক আর 5 ওয়াক্ত নামাজ পড়ুক।
এক কলেমার হালাল
এই বাবু দাঁড়াও,
কালকের পরশু রাত্রে, কালকের ছিলাম মনে হয়, হ্যাঁ আমাদের মথুরাপুরের দিকে।
পরশুদিন রাত্রে আমি হরিণঘাটায় জলসা করছিলাম, হরিণঘাটা নদিয়া।
হরিণঘাটার বিজেপির একটা বিধায়ক
অসীম সরকার, নাম শোনেন?
এ মালটা বলেছে বদর যুদ্ধে কোরআন শরীফ পুড়ে গেছে। শুনেছেন না শোনেননি?
আসলে গরুর গোবর অতিরিক্ত খেলি মাথা তার কেটে যায়।
করোনার ভয়ে গরুর মুত খায় তো, ওই জন্যই মাথা তার কেটে গেছে।
শোনেন, তবে উত্তর শুনুন। ও বলেছে বদর যুদ্ধে কোরআন পুড়ে গেছে আর 27 জন শয়তান মিলে কোরআন লিখেছে। ভালো করে শোনেন।
এ বাবা, আমাদের বক্তারা যে সে ভাইরাল হবো বলে অসীম সরকারের বিরুদ্ধে যা তা বলতেছে।
আমার সেন্টিমেন্ট আলাদা। আমি এমন একটা জবাব দেবো যেন শিক্ষিত সমাজে ওটা চলে, যে এ ছেলেটা যে কথাটা বলেছে এই কথাটা লজিক আছে।
গার জোরে কথা
বললে কথা বলে না। ও যে বলল বদর ময়দানে কোরআন পুড়ে গেছে, আমি জবাব দিচ্ছি শুনুন। নাম্বার 1, বদর যুদ্ধ যখন হয়
অসীম সরকারের মা ওর কি কোলেলে বদর যুদ্ধটা দেখছিল?
কিরাম হচ্ছে, কোথায় কোরআন পুড়তেছে, কথা বলে না। আর দ্বিতীয় উত্তর শুনেলি, কোরআন নাজিল হয়েছে
একদিনে, এক সপ্তাহে, এক মাসে, এক বছরে, না 23 বছর
ধরে? কথা বলে না।
কোরআন নাজিল হয়েছে কতদিনে? 23 বছর ধরে। যুদ্ধটা
হয়েছিল ইসলামের শুরুর দিকে।
আমার কথা বুঝতে পারছেন না? বদর যুদ্ধ ইসলামের প্রথম দিকে,
ইসলামের
শুরুর দিকে বদর যুদ্ধটা তখন কোরআন
হয়েছিল। সবে মাত্র নাজিল হচ্ছে।
কথা বুঝতে পারছেন না? কোরআন সবে মাত্র নাজিল হচ্ছে, তখন কোরআন কমপ্লিট হয়নি।
তাহলে যার
জন্ম হয়নি
তার বাসর রাত হয়।
এরা চুপ কর। আগে জন্ম হলি তবে তো বিয়ে দেবে, তা যার জন্ম হয়নি তার নাম রাখবেন কি? কোরআন যখন পূর্ণাঙ্গ আসেনি তা কোরআনটা পুড়ে গেল কি? তার মানে কি গরুর মুত খেয়ে ওভারডোজ হয়ে গেছে?
কথা বলে না। খোদার কসম, আমার মাইকের আওয়াজ যত দূরে যাচ্ছে, আমি এখানে রাজনীতি করতে আসি নাই। আমি এখান দলবাজি পার্টিবাজি করতে আসি নাই, কিন্তু খোদার কসম, ইতিপূর্বে আমি ভাঙড়ে এসে বলে গেছি, আজও বলে যাচ্ছি, ভাঙড়ের মুসলমান, তোদের সালাম, তোদের মা ধন্য, ধন্য।
তোদের বাপ খোদার কসম, ভাঙড়ের মুসলমান তোরা ইমানদার, তোরা প্রমাণ
প্রকৃত করেছিস মৌলবীর শুধু মসজিদ নয়, সভা পর্যন্ত।
দৌড় বিধান খোদার কসম, ভাঙড়ের এমন একটা লিডারের জন্ম দিয়েছে, ভাঙড়ের এমন একটা এমএলএ জিতিয়ে বিধানসভায় পাঠিয়েছে।
মুসলমান মুসলমান
এই
অসীম সরকারের মতো
কুলাঙ্গার যখন কোরআনের বিরুদ্ধে অপপ্রচার এই বাংলার মাটিতে সর্বপ্রথম অসীম সরকারের বিরুদ্ধে যদি প্রথম
করলো, কেউ কেস করে,
সেটা খোদার কসম অন্য কেউ নয়, সে হলো ভাঙড়ের বিধায়ক দাদা পীরের
চতুর্থ প্রজন্ম সিদ্দিকী, ছেলে
আলী আকবর ছোট পীরজাদা আব্বাস ছোট ভাই, তার নাম হলো নওশাদ
সিদ্দিকী, সিদ্দিকী।
আচ্ছা, আমি এটা ঠিক বললুম না ভুল বললুম?
খোদার কসম, আমি তার দলের কেউ নয়, আমি তার দলের নেতা নয়,
কিন্তু সে যে কাজটা করেছে
ভালো না খারাপ?
আচ্ছা, কোরআনটা খালি আইএসএফ ওয়ালাদের? চুপ কর। তৃণমূলের লোকেরা কোরআন মানে না, সিপিএম এর লোকেরা মানে না, কংগ্রেসের লোকেরা মানে না, তাহলে সব মুসলমানের তরফ থেকে নওশাদ ভাই যে
কেসটা করেছে
ভালো না খারাপ? আচ্ছা, ওনার কথা আমি বাদ দিলুম। আচ্ছা, পশ্চিমবাংলা আরো তো 40টা মুসলিম এমএলএ আছে, একজনের নাম বলুন অসীম সরকারের বিরুদ্ধে কেস করেছে। ও 14 গোষ্ঠীর জন্য আমি এখানে আধ ঘন্টা ধরে দোয়া করব। কেন? সামনে 26-এর ভোট, আলটপকে ঘাস গেলি হুমায়ুনের মতো অবস্থা হবে। ওই জন্য চুড়ি পরে হিজড়ে সাথে বোরকাত বসে। আর চুলকুনি তো মোল্লাদের, শালা আমরা পেটো মেরে ওদের জেতাবো, আমরা বুথ দখল করে ওদের জেতাবো, আমরা মারামারি করে ভাই ভাই কথা বলবো ওদের জেতানোর জন্য। আর আমার ওয়াকাফ বিলের আন্দোলন যখন হয়, আমাদেরকে সন্ত্রাসী বলে আমাদের গাড়ি ভাঙচুর করে, আমাদের বিভিন্ন এলাকায় জলসা বন্ধ করে দেয়। খোদার কসম, যখন কোরআনের বিরুদ্ধে অসীম সরকার কথা বলে, কোন এমএলএ, তার
মুসলিম এমএলএ বিরুদ্ধে কেস করে না।
ঠিক বলছি না ভুল বলছি? খোদার তুই কিসের মুসলমানের বাচ্চা?
কসম,
কোরআনকে অপমান করলো। আমার ওয়াকাফ
বিল আমাদের টিকে থাকার লড়াই,
মসজিদ মাদ্রাসা কেড়ে নিচ্ছে।
আমার গাড়ি ভেঙেছিল শুনেছেন? আমার অপরাধ কি জানেন? ওই ওয়াকাফ বিল নিয়ে আন্দোলন করেছিল, কথা বুঝতে পারেন? আমার 18, 19, 20, 21, 22, 23, 25টা জলসা কেটে দিয়েছে, কোন এলাকায় বুঝলে। তবে আল্লাহ, শোনো মুসলমানের বাচ্চা, এটা কারিমুল্লাহ জেহাদি, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ। 25টা কেটেছে, আল্লাহ 500 দিয়ে দে। এ বাবু, আমার ডায়েরি এই তো এখানে আজকে দেখুন, সে আগস্ট মাস থেকে জলসা করছি। এখন আমি স্ট্যাটাস দিই না, আগে দিতাম, এখন কুকুর বাঁদর লেগে গেছে তো, কখন করতে যাচ্ছে।
আসলে এরা মনে মনে করেছে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেরা।
এ বাবু, আমরা হলুম শিং মাছ, শোল মাছ না। শোল মাছ হাতে ছেড়ে গেলি, যা শালা পেইলেজ রে, ছেড়ে কত কষ্ট করে ধরলুম পেলে। আর শিং মাছ যদি হাতে বেরিয়ে যায়, একবার I love you বলে যাবি নি?
কথা বলে না। ওর যে গায়ে হাত দিয়ে দিলে
একবার কিস করবি নি যে শালা কার গায়ে হাত দিস দে গেলে 3 দিন অ্যাকশন থাকবে।
এ হ্যাঁ না না,
আমরা শিং মাছ, ফুরফুরা শরীফ সুন্নাতুল
আহলে জামাত, খোদার কসম, আমরা ওয়াকাফ
বিলের বিরুদ্ধে
10 বছর আন্দোলন আজও কালও করব।
করছি, করছি,
আগামী ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যানারে ব্রিগেড ডাক দেওয়া হবে, বাংলা অবরোধ
করে দেওয়া হবে।
যখন ডাক আসবে, বলো মুসলমানের বাচ্চা,
আমাদের ফুরফুরা শরীফ
আহলে সুন্নাত ওয়াল ডাকের আওয়াজে
আপনারা সাড়া দেবেন।
জোরে বলুন,
তাকবীর, নারায়ে তাকবীর।
প্রমাণ করবেন। আরে সংখ্যা দিয়ে
মোল্লারা কোনোদিন জেতেনি। হারামখোরদের সংখ্যা সবসময় বেশি থাকে। চুপ কর। আগো কারবালায় আমরা কজন?
কারবালায় 313 জন। কারবালায় কজন? 72 জন।
ইমাম হুসেনের বিরুদ্ধে কজন?
22,000। কত? তাই ইমাম হোসেন তো বলতো, ভাই আর ভুল হয়ে গেছে, মাফ করতাম, আল্লাহর কিনায় চলে যাচ্ছি, তুমি গভর্নর হও, রাষ্ট্রপতি হও, প্রধানমন্ত্রী হও, যা পারে হও, আমি এই চলে যাচ্ছি, আমি রসুলুল্লাহ নাতি, আমি পার ওপরে পা দিয়ে চলবো, গোটা দুনিয়া আমার মানবে, তোমার যা ইচ্ছা করো। আর কথা বুঝতে পারুনি? ইমাম হুসাইন শিক্ষা দিয়ে গেছে,
1000 কুকুর যদি অপরাধ করে, একটা সিংহের বাচ্চা 1000 কুকুরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে,
সিংহের জয় হবে।
ইয়েস, ইমাম হুসাইন শিখিয়ে দিয়েছে, 22,000 নয়, ওরা যদি 22 লক্ষ থাকতো, আমি ইমামে হুসাইন আমার রক্ত
শিখিয়েছে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে
যাবে।
এই মুসলমানের
বাচ্চা, খোদার
একে নাটা ওই কবিরাজি মাল দেবো, কবিরাজ দেবো দেবো, তাহলে একটু ইঞ্জিলি মহফিলটা দিয়ে দি। হ্যাঁ, একবার দরুদ শরীফ পড়েন আল্লাহ।
না না,
চাও আমার বলতেস এটা ভাঙড়,
চার দেখলিও বোঝা যাবে ভাঙড়।
এ বাবু আর একটু বলবো নি, এখানে আপনাদের একটা দারুণ মশলা শিখে যাব, এসব কথা আপনারা শোনেননি, শুনুন। এ বাবু আচ্ছা বলুন, মুসলিম দেশে চুরি করলে চোরের হাত কাটে না কাটে না? আর শরিয়াতের আইন যে চুরি করবে বলবে তো, এটা আপনারা পড়েছেন না শুনেছেন? আর বলবে তো, শুনেছেন। কোন নেতার মুখতে না মৌলবীদের মুখতে? ভুল শুনেছেন। যে মৌলবী বলেছে নাই ও জানে না, আর নয় হাফ বলেছে হাফ আপনাদের বলেনি। কেন? নেতাদের ভয়ে। আমি বলে যাচ্ছি, এতগুলো নেট চলছে, আর আমার কথা লিখে নেন, এই এলাকায় আরো মাওলানা মুফতি আছে তো, তা আমি ভুল বললি যেদিন ডাকবেন, না আইলে আমার মোনাফেক বলে নেটে ছেড়ে দেবে। আমি বলে যাচ্ছি শুনুন, পুরো কথাটা কি। শরিয়াতের মসলা হলো, চোর যদি চুরি করে, চোর যদি পেশাদার হয়, ভালো করে শুনুন, আমি ঠুকঠুক করে বলছি, চোর যদি পেশাদার হয়, পেশাদার কার বলে? মানে ও স্বভাব হলো চুরি করা, ও চুরি করা ছাড়া ও থাকতে পারবে, শরিয়াত বলছে ওর হাত কেটে নাও। আর চোর যদি রুজির অভাবে চুরি করে, খাওয়া হচ্ছে না, চুরি করছে, বা ফ্যামিলির লোকের মুখে ভাত তুলে দিতে পারছে না, চুরি করছে। আচ্ছা, ফ্যামিলির শাড়ি কিনে দেবার পয়সা নেই, চুরি করছে। শরিয়াত বলছে ওই এলাকার হাকিমের অধিকার দেওয়া হলো, ওই এলাকার বাদশাহ, মন্ত্রী, নেতা যে দায়িত্ব থাকবে তার হাতটা আগে কাটা হবে। আর একবার বলবো না বুঝতে পেরেছেন? আরেকবার বলি, শোনেন শরিয়াতের মশলা। আর আমি যদি ভুল বলি এলাকায় মাওলানা মুফতির কাছে শুনুন, চোর যদি পেশাদার হয় ওর চুরি করা, যেমন আগেকার লোক হারাম খেত ওভাবে, খাওয়া হতো নি, চুরি চামারি করতো।
যাচাই করে নেবেন।
আর এখন লোক হারাম খায় স্বভাবে, আলমারি ভর্তি শাড়ি,
লকার ভর্তি গহনা।
এই বাবু তিনটে এড়ে গরু ভালো রোজগার করে, স্বামী রোজগার করে, তারপরে ও ছকিনা ভাবি বন্ধন লোনের টাকা তোলে। তার মানে কি? ও ওভাবে হারাম খায় না, স্বভাবে খায়।
তো চুরি ঠিক যারা ওই রকম স্বভাবে চুরি করে, বলছে ওর হাত কেটে নাও।
শরিয়াত আর যে পেটের অভাবে
আর 10টা ছেলে মেয়ে খাওয়া হচ্ছে না, থাকার ঘর নেই,
স্ত্রীদের বাচ্চাদের খেতে দিতে তার জন্য চুরি করছে।
পারছে না,
শরিয়াত বলছে ওই এলাকার হাকিমের
অধিকার দেওয়া হলো, ওই গ্রামের, ওই এলাকার, ওই পাড়ার যে নেতৃত্ব দেবে, নেতা হবে, তার হাতটা আগে
কাটতে হবে। বাঁদরের বাচ্চা, তো তিনতলা বাড়ি হলো কি করে? কি করি? তোর বাপ চাকরি করতো? এই
ভোটে দাঁড়ানোর আগে
তোর তো বক বইলি ঠ্যাং গলে যেত। তোর এসি রুম হলো কি গো? আর তোর গ্রামের লোক খেতে পায় না, শরিয়াত বলছে হাত কাট। কথা বুঝতে পারবি? এই কথা বললে আপনারা তো হ্যাঁ হ্যাঁ করছেন, আশপাশে তাইকে দেখুন কিছু কিছু মালের মুখটা কুট বানরের মতো।
হ্যাঁ না না, শোনো মুসলমানের বাচ্চা, এই কারণে হযরতে ওমর 60 বৎসরের বয়স্ক বুড়ো।
ইস, হযরতে ওমর, সুবহানাল্লাহ বলো না। ওমরের ওয়াজে এ সুবহানাল্লাহ ওমরের ওয়াজ হবে। ওমর মানে গরম, সুবহানাল্লাহ বাড়ি গিয়ে বলবে?
বলবে তো। ওমর মানে গরম। আরেকবার বলুন সুবহান। এই বাবু, হযরত ওমর 60 বছর বয়স।
কত?
খোদার কসম, হযরতে ওমর মদিনার মসজিদ নববীতে বসে আছে। এক সাহাবা এসে বলছে, হুজুর আমিরুল মুমিনিন, আমি আপনার দুপুর বেলা করে আপনার দেখা করব বলে চেষ্টা করি, কিন্তু আমি মনে মনে করি আপনি ঘুমান, ওই জন্যই আসি না।
খোদার কসম,
ওমর বলছে, ভাই ঘুমাতাম
ঘুমাতাম কখন?
যখন সিদ্দিকে আকবর মদিনা রাষ্ট্রপতি ছিল, হযরতে আবু বাক্কার ইন্তেকালের আগে
আমার হাতে খলিফার দায়িত্ব যেদিন থেকে দিয়ে গেছে, সেই দিন থেকে ওমরের চোখে শুধু দুপুরের ঘুম নয়, রাত্রের ঘুমও চলে গেছে। খোদার কসম, আমি ওমর ভয় পাই, আমার জামানায় একটা মানুষ
তো দূরের কথা,
একটা কুকুরও যদি না খেয়ে মারা যায়,
কিয়ামতের দিন দরবারে আমার কৈফিয়ত দিতে হবে।
আল্লাহর
এ নেতা কোথায় পাবে? এ আদর্শ, এ আখলাক। ও বাবু, তোমার ডাকতে বসো, কার ডাকতে? ফ্রি ফায়ার খেলা মা।
আসলে এই বাবু রাগ করবেন না, শুনুন, কোথাটা না কেন আমার হঠাৎ একটা কথা মনে হচ্ছে।
ইরানে বাড়ি একজন মহিলা, সুবহানাল্লাহ বলবেন?
একটা দারুণ দারুণ কথা বলছি, আরেকবার সুবহানাল্লাহ বলুন।
মহিলাটা এশার নামাজ পড়ে 2 ঘন্টা ঘুমাতো। কতক্ষণ? ওই যে ঘুম থেকে উঠে নামাজে দাঁড়াতো, ফজর পর্যন্ত
নামাজেই দাঁড়িয়ে থাকতো। স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো,
হালাল রুজি রোজগার করতো, মোটা ভাত মোটা কাপড়, রাত্রে ইবাদত করতো।
খোদার কসম,
এই মহিলা বলছে, আমার গর্ভে যখন সন্তান এলো, আমি সকাল সন্ধ্যা বিকেল আমার পেটেতে কলেমার
আওয়াজ শুনতে পেতাম। খোদার কসম, এ বাচ্চা যখন জন্ম নিয়েছে, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, গোটা দুনিয়া দেখেছে। বাপ লাজবাব, মা লাজবাব, ছেলে যার হাতে একটা দুটো নয়,
100 200 নয়,
1000 2000 নয়,
1 লক্ষ 2 লক্ষ যে ছেলের হাতে
নয়, 90 লক্ষ মানুষ কলেমা পড়ে ইসলাম কবুল করেছে, সে বাচ্চার অন্য কেউ নয়, সে হিন্দুস্তানের বাদশা খাজা মহিনুদ্দিন যার নাম।
আর একটু জোরে বলুন,
মা ভালো, কথা বলে। আর আমাদের মেয়েরা রাত 2:30 পর্যন্ত টিকটক দেখতে। হ্যাঁ, এই তো জলসার দিন, আমাদের জন জন ছেলেরা আল্লাহর গিরে বাপ জ্যাকেট গায়ে ঘুরতে দেখো, জন জন ছেলেরা। আর মেয়েরা গায়ে চাদরও দেন, দেখেলে দেখেলে শরীরের পাওয়ারটা খালি দেখেলে। আমার বাপ কি ডিজাইনি জামা কিনতে শুধু দেখেলে। ঠিক বলছি না ভুল বলছি? তাই এদের পেট থেকে গোলামে ফ্রি ফায়ারের জন্ম হবে না, গোলামে মুস্তফার জন্ম হবে। ওষুধগুলো কি খুব খারাপ দেয়া হচ্ছে? তাহলে চাটা খেলি। হ্যাঁ, এ বাবু তোরা দেড় আজি থাক, কিছু বলবো পালাবিন তো? যে পালাবে আদলা ইট দুটো এখান রাখো, এখান থেকে চেলে ঝাড়বো।
দরুদ শরীফ আল্লাহ।